আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? নতুন একটা recipe নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে বানিয়ে দেখাবো খুবই সহজভাবে খুবই মজাদার একটি হালুয়ার recipe. বানিয়ে দেখাবো আজকে ডিমের হালুয়া। কোন পদ্ধতিতে ডিমের হালুয়া বানালে তাড়াতাড়ি ঝরঝরে আর মিহিদানার মতো দানাদার হবে সেই টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। recipe টি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তবে চলুন ঝটপট ডিমের হালুয়া বানিয়ে দেখাই আজকে। ডিমের হালুয়া বানানোর জন্য এখানে আমি ছটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে প্রথমে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়া হয়ে গেলে ডিমগুলোকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। দেখতে হবে ডিমের কোনো বড় লাম্পস যেন এর মধ্যে না থাকে। বড় বড় লাম্পস যদি ডিমের মধ্যে থেকে যায় তাহলে ডিমের হালুয়াটা দানাদার হতে অসুবিধা হবে। ভালোভাবে ডিমটা ফেটানো হয়ে গেলে আমি এতে এক চিমটে ফুড কালার দিয়ে দিলাম ইয়েলো কালারের, আর দিয়ে দিলাম দশ বারো ফোঁটা লেবুর রস। ফুড কালারটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে এটাকে অ্যাভয়েড করবেন। এবার এর মধ্যে মিশিয়ে দেব আমি এক গ্লাস দুধ। এখানে প্রায় দেড়শো এমএল মতো দুধ আমি ব্যবহার করলাম ছটা ডিমের জন্য। আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। কালারটা খুব সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে ডিমের কুসুমগুলো যে কালারের ঠিক সেই কালারের হয়েছে। এবার হালুয়া বানানোর জন্য আমি কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হতেই হালুয়াতে যে ড্রাই ফ্রুটগুলো ইউজ করব সেই ড্রাই ফ্রুটগুলো ভেজে আমি তুলে নিলাম। তিরিশ সেকেন্ড মতো ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি। আরও এক চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গরম হতেই ডিমের মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ডিমের মিশ্রণটা দিয়ে অনবরত নাড়তে হবে। যারা প্রথম বানাচ্ছেন তারা সাবধানে নাড়বেন, ভয়ের কিছু নেই, ডিমগুলো কিন্তু লেগে যাবে না। আস্তে আস্তে নাড়াতে থাকলে কড়াই থেকে উঠে চলে আসবে। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে হালুয়াটা রান্না করবেন, তাহলে হালুয়াটা ভালো হবে। এইভাবে আস্তে আস্তে ডিমের দলা পাকিয়ে দানাদার হতে শুরু করবে। আপনারা ভিডিওর মাধ্যমে লক্ষ্য করবেন। অনেকেরই কিন্তু ডিমের হালুয়া খুব পছন্দের dessert এর মধ্যে পড়ে। আপনারা যদি ডিমের হালুয়া পছন্দের dessert আইটেমের মধ্যে পড়ে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এইভাবে আস্তে আস্তে ডিমটা দানাদার হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। যখন অল্প অল্প জল থাকবে ঠিক তখনই দুটো এলাচ আর দিয়ে দিলাম তিন চারটে লবঙ্গ আর পরিমাণ মতো চিনি আর ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো, আর অল্প এক চিমটে এখানে আমি কেশর ব্যবহার করেছি, আপনারা না চাইলে এটা দেবেন না। এবার ভালোভাবে নেড়ে নিতে হবে এটাকে।
হালুয়াটা রান্না করতে করতে এমনি এটা দানাদার বেঁধে যাবে। আর যে হাতাটায় আপনারা হালুয়াটা নাড়বেন সে হাতাটায় মোটা মোটা দানা হয়ে থাকলে সেই দানাগুলোকে হাতা দিয়ে ভেঙে দেবেন, তাহলে আস্তে আস্তে পুরো ডিমের হালুয়াটা একদম দানাদার হয়ে যাবে। প্রথম দিকে ডিমগুলো যখন আমি ভেঙেছিলাম তখন খেয়াল করবেন আমি দিয়েছিলাম লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে এই ডিমের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায় আর ডিমের হালুয়াটা এমনি দানাদার হয়ে যায়। আর লেবুর জন্যে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়। আর দিয়েছিলাম লিকুইড দুধ। দুধ যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, তবে থাকলে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। দুধটা দিলে কি হয়, ডিমের হালুয়াটা একটু নরম আর মোলায়েম হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। আর দুধটা না দিলে পরে খেতে একটু রাবার টাইপের মনে হয়, পার্সোনালি আমার মনে হয় এই জিনিসটা, তবে আপনারা না চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। এইভাবে যখন শিরাটা কমে এসেছে, তলায় দেখতে পাচ্ছেন একটুও শিরা নেই, তবে গায়ে মাখা গায়ে মাখা হয়ে আছে, সেই সময় আমরা ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে দিয়ে এক চামচ ঘি অ্যাড করব। এবার ঘিটা ভালোভাবে মাখিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদমই লো রাখবেন। এবার এক মিনিট ঘি দেওয়ার পরে নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেবেন। হালুয়া আমাদের রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট ঝামেলাবিহীন এই ডিমের হালুয়া। আর সামনেই তো শবে বরাত আছে, তারপরেই রোজার ঈদ আছে, তো কেউ মিস করবেন না ডিমের হালুয়া। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।